কপাল যেহেতু খারাপ, তাহলে মন খারাপ করে লাভ কি? কষ্টটাই যখন নিঃসঙ্গী, তাহলে আফসোস করাটা বোকামি।
নারী তুমি পুরুষের কষ্ট বুঝো না, হতে চাও স্বাধীন, পুরুষ হলে বুঝতা পৃথিবীটা কত কঠিন।
তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। চলেন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
জীবনে যে পর্যায়ে গেলে নিজের প্রতি আর মায়া থাকে না, বিশ্বাস করেন ভাই, আমি এখন সেই পর্যায়ে আছি।
সবসময় শুনেছি যে সয় সেই রয়, তবে মোমবাতিকে দেখে শিখেছি যে সয় সে শুধু শেষই হয়।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
আমার এস এম এস সিন করার মতন তার কাছে সময় নাই, সে ঠিকই অনলাইনে থাকছে। দেরিতে হলেও বুঝতে পারছি সে আমাকে অপশন হিসাবে রাখছে।
নদীতে থাকবেই ঢেউ, আমি তো অতি সামান্য, তোমার মনেও এসেছিল অন্য কেউ।
তোমাকে এমন ভাবে ভালোবেসেছি যে তুমি আমার না হলেও বেশিরভাগ মানুষ তোমাকে আমার বলেই চিনে।
স্বার্থের এই জমানায় আজ আমি নিঃস্ব। অনেকজনকে বিশ্বাস করেছিলাম, তবে কেউই ছিল না বিশ্বস্ত।
শখের পরিবার ভাত দিয়ে পেট ভরায় আর কথা দিয়ে কলিজা পোড়ায়।
এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।